Joy Krishnakali mayer joy. তোমরা কৃষ্ণকালী মায়ের ভিডিও অনেক জায়গায় দিতে গেছো, এই ভিডিওটি দেখো। তোমরা এখনো পর্যন্ত যারা যারা যে জানো না যে বর্ধমানে আরও একটি কৃষ্ণকালী মায়ের মন্দির আছে এবং এটি হচ্ছে নীলপুরে। আমি এই মায়ের ভিডিও আগেও দিয়েছি, বর্ধমান নীলপুরে কৃষ্ণকালী মায়ের ভিডিও দিয়েছি, অ্যাড্রেস দিয়েছি, এখানকার কি মহিমা সেটাও দিয়েছি। কিন্তু এখনও অনেক মানুষ আছে যারা এই কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে এখনো পর্যন্ত ঠিকমতোভাবে জানে না। মানে তোমাদের জন্য, মানে তোমরা যারা জানো না তোমাদের জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। এবং তোমাদেরকে সত্যি কথাটা বলে দিচ্ছি, এখানে কিন্তু মা সত্যি আছে। আমি যখন প্রথমে গিয়েছিলাম, প্রথমে যখন আমি ঢুকতে গিয়েছিলাম, একদম মন্দিরের সামনে যে একটি গাছ আছে, সেই গাছ থেকে ফুল আমার প্রথমে আমার যে মাথার মধ্যে পড়েছিল, ঠিক আছে। তো তারপরে সেই ফুলটা নিয়ে গিয়ে মায়ের কাছে দিই। ওইখানে গেলে মা যে কতটা জাগ্রত আমি সেটা ভালোভাবে বুঝতে পারি। তোমরা ভিডিওটি দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো ভিডিওটি দেখো। পুরোহিত মশাই পুজোয় বসেছেন। এই হচ্ছে আমাদের কৃষ্ণকালী মা, খুব সুন্দর মা, মানে মায়ের মুখটা এত মিষ্টি। আর দেখো এখানে একটি শিবলিঙ্গ আছে, এই শিবলিঙ্গটাকে আনা হয়েছে, মানে একজন আর কি শিবলিঙ্গটাকে তাকে কিছু দিনের জন্য আর কি মন্দিরে দিয়েছে, তো সেই জন্য তোমরা এই শিবলিঙ্গটিকে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের মা, সবারই প্রিয় কৃষ্ণ কালী মা। তো দেখো কত সুন্দর এই কৃষ্ণকালী মায়ের রূপ। এবং তোমাদেরকে আমি একটা কথা শেয়ার করতে চাই, এই যে আমরা কৃষ্ণকালী মাকে জানি, যে আমরা জানি যে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত, কিন্তু এর পিছনে একটি ঘটনা আছে। ঘটনাটি হচ্ছে বৃন্দাবনে, আর বৃন্দাবনের ঘটনা। এবং এই কৃষ্ণকালী মায়ের প্রথম পুজো করেছিলেন শ্রীমতী রাধারানী। আমরা অনেকেই জানি বৃন্দাবনে রাধারানী বিয়ে করেছিলেন আয়ান ঘোষের সঙ্গে। এবার আয়ান ঘোষ হচ্ছে মা কালীর উপাসক এবং মা কালীর ভক্ত। একদিন শ্রীকৃষ্ণ রাধারানীর শ্বশুর বাড়িতে যায় রাধারানীর সঙ্গে দেখা করতে। এরপর আয়ান ঘোষ কিন্তু শ্রীকৃষ্ণের বিরোধী ছিলেন, মানে উনি শ্রীকৃষ্ণকে খুব একটা পছন্দ করতেন না। এবার উনি যখন শ্রীমতী রাধা রানীর সঙ্গে দেখা করে করে কথা বলছিলেন, সেই সময় আয়ান ঘোষ আসছে, সেটা দূর থেকে মা রাধা দেখতে পান। তখন উনি শ্রীকৃষ্ণকে বলেন যে আয়ান আসছে, তো তুমি এখান থেকে যাও, না হলে উনি তোমাকে দেখলে রাগ করবে। তখন শ্রীকৃষ্ণ বলে কোনো চিন্তা করো না, আমি তো আছি। তখন আয়ান ঘরে ঢুকতেই দেখে যে শ্রীমতী রাধার রানী মা কালীর পুজো করছে। সেই মা কালী আর এই মা কালী একই, সেই মা কালী হচ্ছে কৃষ্ণকালী। মানে তখন শ্রীকৃষ্ণ কালী রূপ ধারণ করেছিল, তো কালী রূপ ধারণ করেছিল এবং তখন শ্রীমতী রাধারানী মা কালী, শ্রী মা কালী আর কি পুজো করেছিলেন। তো তারপর থেকেই এই কৃষ্ণকালীর পুজো আজও হয়ে আসছে। ওই জন্য এই মা কালীর যে রূপ, এই রূপটির নাম হচ্ছে কৃষ্ণকালী। অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং মা কালী একসঙ্গে বিরাজ করছে এই বিগ্রহে। তাই প্রেম সে বলল জয় krishnakali mayer joy। এই কৃষ্ণকালী মায়ের নাম এতটা জাগ্রত এবং নাম এতটাই পবিত্র, এই নাম জপ করলে, এই নামে স্মরণ করলে, মায়ের রূপ দর্শন করলে সত্যিই অনেক সমস্যার সমাধান হয়। তোমরা যারা যারা ঈশ্বরকে ডাকো, ঈশ্বরকে ভক্তি করো, অবশ্যই এই মায়ের নাম জপ করলে তোমরা 100% ফল পাবেই, যদি তোমাদের শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস থাকে, মা কালীর প্রতি বিশ্বাস থাকে তাহলে। তো একবার প্রেম সে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর এই যে ভিডিওটিতে কৃষ্ণকালীকে দেখছো, ইনি হচ্ছেন স্বয়ং নীলপুরের কৃষ্ণকালী মা। এবং এই নীলপুরের কৃষ্ণকালী মায়ের মন্দিরের পুজো বহুদিন আমরা সেরকম খবর পাইনি, তো কিছুদিন হলো আমরা খবর পেয়ে গেছিলাম।
তো থেকেই হয়।
সত্যি এই মন্দিরের পুজো দেখে আমরা কিন্তু মুগ্ধ। এবং এই মন্দিরের যিনি সেবিকা, ওই দেখো ওনার সামনেই বসে আছে, ইনি হচ্ছেন পরম মায়ের একজন ভক্ত। সত্যি উনি একজন ভক্ত, কারণ উনি দিনরাত মায়ের কাছে এটাই প্রার্থনা করেন যে মা সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। কারণ আমরা যখন গেছিলাম আমরা নিজের কানে ওনাকে এই ধরনের কথা বলতে বলতে আমরা কিন্তু শুনেছি। এবং এনারও কিন্তু ভর আসে বা ভর হয়, এবং এই ভরের পর সময় বা এই ভরের পরে উনি অজ্ঞান হয়ে যান। তারপরে কোনো ভক্ত এসে কোনো সমস্যা কথা এই মাকে জিজ্ঞেস করলে এই মা কিন্তু সেটার একটা উপায় কিন্তু বলে দেন। এবার তোমরা দেখছো এই কৃষ্ণকালী মায়ের আরতি, তো আরতিটা একটু মন দিয়ে দেখো।
তোমরা ভালো করে লক্ষ্য করো, ওনার কিন্তু ভর এসছে। দেখো সামনে পুরোহিত মশাই আরতি করছেন, কিন্তু ওনার কিন্তু ভর এসছে। তোমরা ভালো করে দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে ওনারও কিন্তু ভর এসছে, মানে মায়ের ভর এসছে। তো তোমরা ভালো করে একবার লক্ষ্য করো, লক্ষ্য করলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
নারায়ণ নারায়ণ পরামূর্তি নারায়ণ।
বন্ধুরা, ভর হওয়ার পরে উনি অজ্ঞান হয়ে গেছেন, আর কিছুক্ষণ পরেই ওনার কিন্তু জ্ঞান ফিরে আসবেন। মানে এই মায়ের মন্দিরে যখনই সন্ধ্যা আরতি হয় তখনই কিন্তু ওনার এইরকম ভর হয়। এবার সবসময় হয় না আর কি, মাঝে মধ্যে হয়। এই মন্দিরে মায়ের ভর হয় এবং এই মন্দিরে আসলে তোমরা যদি ভক্তি নিয়ে আসো, সমস্ত সমস্যা সমাধান আশা করি এই মন্দিরে কিন্তু হয়ে যাবে। এই মন্দিরে আসলে মাকে দর্শন করলে, এবং এই মন্দিরের একটি ঘটের জল আছে, তো এনাদের কাছে তোমরা যদি একটু অনুরোধ করো তো ঘটের জল কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখো, আমি ভেবেছিলাম যে ইনি হয়তো অজ্ঞান হয়ে গেছেন, কিন্তু দেখো উনি কিন্তু আবারও উঠে নাচতে শুরু করেছেন। তো দেখো ভালো করে, উনি এই যখনই আরতি হয় ঢাকের আওয়াজে উনি কিন্তু নাচতে শুরু করেন। পুরোটাই কিন্তু ভর, এইখানে কিন্তু পুরোটা কিন্তু ওনার ভর এসে উনি কিন্তু ভরের মধ্যেই এইগুলো কিন্তু যা করার করছে, মানে মায়ের ভর।
মা,
আমি ভারী হয়ে গেছি মা, মা আমি ভারী হয়ে গেছি, আমি ভালো নেই মা, আমি ভালো নেই।
মা কি হয়েছে মা? কি অসুবিধা হচ্ছে?
আমার পুজোটা আমি কাউকে পাচ্ছি
মা তুমি আমার স্বামীর হাতটা ধরো মা।
আমি আমাকে দেখতে পাই, আমি সব পরিবারকে নিয়ে আছি এখানে, সব পরিবার আমাকে কেউ খেয়াল করে না। আমার যে পুজো কারোর খেয়াল নেই। কেন? শনিবার মঙ্গলবার তোরা শান্তিভাবে আমায় পুজো দে, আমি শান্তি থাকলে তোরা শান্তি।
ঠিক আছে মা, এবার শনিবার মঙ্গলবার থাকবো মা।
আমার ঘটের জল শনিবার মঙ্গলবার, বাড়িতে কোনো আশ হবে না।
মা
আমার দাসির খুব কষ্ট, মায়ের মেয়ের খুব কষ্ট, কাউকে পায় না। দেখতে পাচ্ছিস আমার চোখ দিয়ে দেখ, চোখের কোনায় কোনায় আমার জল আছে, দেখ কত কষ্ট পাচ্ছি। আরে বালককে বলবি শনিবার মঙ্গলবার একটু যেন আমার পুজোটা দেয়, বাচ্চা যেন কোথাও না যায়, অল্পতে যেন ছেড়ে দেয় আমাকে। আমি কিন্তু ওর জন্যই আছি।
মা তুমি আমার স্বামীকে একটু দেখো মা।
এত মন খারাপ করে ওর পিছনে আছি রে, মন খারাপ করে না।
আমার স্বামীর খুব কষ্ট, ওর একটু হাতটা ধরো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই তো সব, ওই তো সব, ও বুঝতে পারে না, অত মন খারাপ কিসে? হ্যাঁ, আমি কোথায় রয়েছি, কোথায় রয়েছি আমি? আমার কোথায় রেখেছে ও? সাময়িক কষ্ট হবে, দাঁড়া, উঠে পড়বি, আবার আবার ভালো থাকবি। তুই কিছু ফুল পুষ্প নিয়ে যেতে পারবি না তো, আমার ঘটের জল নিয়ে যাবি, আমার ঘটের জল নিয়ে যাবি।
ঠিক আছে মা।
আর পুজোর সময় বালককে বলবি যেন শনিবার মঙ্গলবার দুটো বার পুজো দেয়, তোরা এক জায়গায় থাকবি, আমি পুজো দেখে কষ্ট হবে। গৌরী নারায়ণ নমস্তুতে, তমেব মাতা পিতা তমেব তমেব বন্ধু সখা তমেব সর্বমেব। মা, মা গো, তুমি যা করছো না, সবাইকে ক্ষমা করো, ক্ষমা তুমি করে দিও মা। করছে না।
Joy Krishnakali mayer joy. এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট সেকশনে জানাও। আর যদি কিছু